কাজী হায়াৎ বাংলাদেশ চলচ্চিত্রের একজন প্রখ্যাত চিত্র পরিচালক এবং প্রযোজক কাজী হায়াৎ। জন্ম ১৫ই ফেব্রুয়ারি ১৯৪৭ সাল। পেশায় চিত্র পরিচালক এবং প্রযোজক। কার্যকাল শুরু করেন ১৯৭৪ সাল থেকে বর্তমান। কাজী হায়াৎ ১৯৪৭ সালের ১৫ই ফেব্রুয়ারি বাংলাদেশের গোপালগঞ্জ জেলার অবস্থিত কাশিয়ানী উপজেলার ফাকরা ইউনিয়নের তারাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশের খ্যাতিমান চলচ্চিত্র পরিচালক। ১৯৭৪ সালে পরিচালক মমতাজ আলীর সাথে সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেন কাজী হায়াৎ এবং ১৯৭৬ থেকে ১৯৭৭-এর মৌসুমে বিখ্যাত চিত্র পরিচালক আলমগীর কবিরের সাথে সীমানা পেরিয়ে চিত্র ছবিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করেন কাজী হায়াৎ। এরপর ১৯৭৯ সালে the father চিত্রছবির পরিচালনার মধ্য দিয়ে কাজী হায়াৎ পূর্ণ পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। তার বেশিরভাগ ছবিতেই বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ও সমসাময়িক জনদুর্ভোগের চিত্র ফুটিয়ে তোলেন তার চিত্রছবিগুলিতে। কাজী হায়াৎ ১৯৭৪ সালে এমকম ফাইনাল পরীক্ষা দিয়েই চলে আসেন চিত্রজগতে। কাজী হায়াৎ পরিচালিত বেশ কিছু ছবির নাম যেমন the father, Dildar Ali, Khokon Sona, Rajbari, Mona Pagla, দায়ীকে, যন্ত্রণা ইত্যাদি ছবিতে পরিচালনা করেছেন কাজী হায়াৎ।